হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। জানো তো, অনেক দিন নিজেকে কেমন একটা একঘেয়েমি লাগছিল, তাই ভাবলাম চলো নিজের একটা নিউ লুক নিয়ে আসি। তার জন্য আমি চলে এসেছিলাম Barrackpore Toni and Guy hair dressing salon. এখান থেকেই কিন্তু নিউ লুক নিয়ে নিয়েছি। হ্যাঁ, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলে কিন্তু সবটাই জানতে পারবে।
এখন বাজে ঘড়িতে দুপুর দেড়টা মতো, আর এখন আমি রেডি হয়ে নিয়েছি। এই হোয়াইট কালারের চুড়িদার পরলে, মানে রোদের মধ্যে সাদা ছাড়া অন্য কালার পরলে পুরো আমি ঝলসে যাবো। আর এই যে আমার হেয়ারটা দেখতে পাচ্ছ, তো এটাকে হচ্ছে আজকে হাইলাইট করবো। আমি জানি অনেকে বলবে ভালো লাগবে না, আবার অনেকে বলবে ভালো লাগবে, কিন্তু কি বলতো, আমার অনেকদিন ধরেই শখ হচ্ছিল, তাই আমি ভাবলাম চলো ফাইনালি করেই ফেলি। আর কদিন পর যাবো বাপের বাড়ি, তো তার জন্য নিউ একটা লুক নিয়ে নিই। আর কেমন লাগবে আমি নিজেকে জানি না, তো করার পর তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তখন তোমরা কমেন্ট করে জানিও। আর চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি বেরিয়ে পড়ছি। তোমাদের দাদাভাই যাচ্ছে আমার আমার সঙ্গে, মামামকে ওপরে ঘুম পাড়িয়ে রেখে গেলাম। তো চলো টাটা, আসো। তো চলো রোদের মধ্যে বেরিয়ে পড়ি ভর দুপুরে।
ভাবছো তো দিদিভাই এই ভর দুপুরে কেন বের হচ্ছে? সত্যি খুব গরম ছিল এবং খুব রোদ ছিল, তার মধ্যে বেরোনোর একটাই কারণ, সেটা হচ্ছে যেহেতু স্যালুনে যাব তো ওখানে কিন্তু অনেকটা টাইম ওয়েট করার ব্যাপার থাকে, তো তার জন্য ওয়েট যাতে আমাদের না করতে হয় তার জন্যই আর কি যাচ্ছি দুপুরবেলায়।
নিচে গরম আর রোদ, মানে কি বলবো, পুরো মুখ পুড়ে যাচ্ছে এই রোদের থেকে, মনে হচ্ছে এই এসে তাপ এসে মুখ পুরো একদম ছাই জ্বালা করছে।
দেখো, আমরা যখনই ব্যারাকপুর কোনো কাজে আসি তখন কিন্তু আমরা অটোতে করেই চলে আসি, সুবিধা লাগে তার জন্য। তো দেখো আমরা ব্যারাকপুর স্টেশনের সামনেই নেমে পড়েছি। এখন এখান থেকে ও একটা নেবে জলের বোতল। যা গরম পড়েছে, জল শরবত ছাড়া কিছুই ভালো লাগে না। তারপর আমরা ওখান থেকে চলে গেছিলাম একটা আখের রসের দোকানে, তো ওখান থেকে এক এক গ্লাস করে আখের রস খেয়ে নেব। আর ঘড়িতে দেখতে পাচ্ছ একটা উনপঞ্চাশ মতো বাজে, তাহলে ভাবো একদম ভর দুপুর। তো চলো আখের রস খেয়ে এখন বেরিয়ে পড়ি। দেখো আখের রসটা খেয়ে ঠান্ডা হয়ে এখন ঢুকবো স্যালুনে। আর চলো তোমাদেরকে এবার আমি অ্যাড্রেসটা বলে দিই। অনেকেই জানতে চাইবে যে দিদিভাই কোথা থেকে করিয়েছো, কেননা আমার পার্সোনালি এত পছন্দ হয়েছে, তোমাদের লোভ লাগবেই, তার জন্য কিন্তু তোমাদের জন্য আমি অ্যাড্রেসটা মেনশন করছি। সেটা হচ্ছে ব্যারাকপুর স্টেশনে, মানে এক নম্বর স্টেশনে নেমেই চিড়িয়া মোড়ের দিকে যেতে হবে। জাস্ট একশো থেকে দুশো মিটার মতো গিয়েই গ্রেট ইস্টার্নের সামনে দিয়ে যে গলিটা চলে গেছে, ওই গলি দিয়ে হেঁটেই জাস্ট ডান সাইডেই কিন্তু স্যালুনটা তোমরা দেখতে পাবে, যেটার নাম হচ্ছে Toni and Guy hair dressing. এটা না একটা ইন্টারন্যাশনাল হেয়ার ড্রেসিং স্যালুন। তো এটা আমার খুবই ভালো লেগেছে এখানকার সার্ভিস, তো তোমাদের সঙ্গেও কিন্তু শেয়ার করব, তোমরা ব্লগটা একটু দেখতে থাকো। ফার্স্টে ঢুকেই জাস্ট ওয়াও লেগেছে, তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে যে কতটা সুন্দর দেখতে, এত সুন্দর, তাহলে এখানকার কাজবাজ ব্যবহার কতটা না সুন্দর হবে। আর এখানকার মিররগুলো এত বেশি ভালো লাগছিল দেখে, আর আমি তো এখানে এসে শুধু রিলসই বানিয়ে গেছি। ফার্স্টেই এসে আমাকে কিন্তু হেয়ার কালারগুলো দেখাচ্ছিল যে আমি কোনটা করব। আমি তো অত বুঝতে পারছিলাম না, কিন্তু দাদা আমাকে অনেকটা বুঝিয়ে দিচ্ছিল। হ্যাঁ, দাদার নাম হচ্ছে অরূপ বিশ্বাস। তো দাদার ফোন নাম্বার এবং এই সেলুনের যে ফোন নাম্বার আছে আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। আর খুবই ভালো লেগেছিলো। আমি তো তোমরা তো জানোই যে আমি অত বেশি ভালো বুঝি না কি করব না করব, তো দাদা কিন্তু আমাকে অনেকটা বুঝিয়ে দিচ্ছিল, তাতে কিন্তু আমার অনেকটা হেল্প হয়েছে। আর আমিও বলছিলাম আমাকে ঠিক কোনটা মানাবে বা কোনটা করালে ভালো লাগবে, তো সবটা আমাকে বুঝিয়ে দেওয়ার পর তো একটা কালার আর কি আমরা বেছে নিলাম। চলো তোমরা কিন্তু অবশ্যই দেখো কেমন লাগছে, আর তোমরাও কমেন্ট করে জানিও।
আমি এটা বলছি, এটা কি, এটা একটু ভিজিবল কালার, যেহেতু কালার করবে তোমাকে কিন্তু কালার কিন্তু বোঝাতে লাগবে, বুঝতে পেরেছো? এবার ওরকম কালারগুলো না খুব একটা বোঝা যায় না। তুমি একদম চকলেট ব্রাউন, তুমি এরকম টাইপসের কালারটা চেয়েছো মনে হয়।
আচ্ছা,
যেহেতু তুমি বলছো একটু মিউট, আমি মিউট করেই করে দেবো, খুব একটা হাই লিফটিং লাগবে না।
হ্যাঁ, না হ্যাঁ,
এই কালারটা তুমি করতে পারো, আমার কাছে মনে হয় ভালো লাগবে। এই কালারটা সবাই প্রেফার করে। দেখো অনেকগুলোই করেছি এই কালার, আমি তোমাকে দেখাতে পারবো।
ওটাই মানে কালারটা কি লেন্থ থেকে হবে?
না না না, তুমি যদি চাও যে তোমার স্ক্যাল্প থেকে ছেড়েই হবে, হাইলাইট কোনো সময় তোমার লেন্থ থেকে হয় না, এখান থেকে নিচে থাকবে।
আচ্ছা,
আর যদি তুমি অমরের কথা বলছো, অমরে কিন্তু ওটা হচ্ছে গিয়ে পুরো হেয়ারে কালার হয়।
মানে এখান থেকে।
হ্যাঁ, পুরো হেয়ারে কালার হয়, একদম নিচে লাউড থাকে, ওপরটা একদম মানে ডার্ক টু লাইট এরকম রিফ্লেকশন থাকে। আর তুমি চেয়েছো হাইলাইট, হাইলাইট কিন্তু তোমার এখান থেকে স্টার্ট হবে। ধরো এখান থেকে, আমি আমার ওপর ডিপেন্ড করছে, আমি ধরো এখান থেকে স্টার্ট করবো, এখান থেকে স্ট্রাইপ থাকবে, ঠিক আছে? ধরো আবার একটা হেয়ারে এখান থেকে একটা স্ট্রাইপ হয়ে গেল, বুঝতে পেরেছো?
হ্যাঁ, তো আমি ডিসাইড করে নিলাম যে কোন কালারটা করব। তো এখন হচ্ছে হেয়ারটাকে ওয়াশ করানো হবে।
দেখো আমার যেহেতু এই ব্যাপারে কোনো আইডিয়া নেই সেরকম, এবার এই ব্যাপারে একটু না বুঝে করলেও হয় না না হুটহাট করে, তো আমাকে কিন্তু অরূপ দাদা খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছে। তারপর দেখো আমাকে এখন শ্যাম্পু করানো হচ্ছে, আর এতটা রিল্যাক্স লাগছিল, আর এখানকার ব্যবহারও এত ভালো লেগেছিলো, কেননা আমি যেহেতু অতটা বেশি বুঝি না, কিন্তু আমাকে পুরোটাই বুঝিয়ে দিয়েছিল অরূপ দাদা, খুবই ভালো লেগেছে। তো চলো এখন হচ্ছে শ্যাম্পুটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে একটু একটু করে পুরোটাই শেয়ার করব।
তুমি সব।
দেখো হেয়ারটাকে তো ওয়াশ করে নিয়েছে, এখন হচ্ছে যেটা করাবে সেটা হচ্ছে যে ক্রিমগুলো দিয়ে মানে কি আমার হাইলাইট করবে হেয়ারে, তো সেগুলো এখন ওয়েট করছে বা মিক্স করছে, যাই হোক অত ভালো বুঝে হয়তো বা বলতে পারবো না, কারণ এই ব্যাপারে কোনো আইডিয়া নেই, কিন্তু যে ব্র্যান্ড দিয়ে করানো হচ্ছে সেটা বল বুঝতে পারছি যে এটা হচ্ছে সোয়াসকোফের। তো এটা কিন্তু খুবই ভালো একটা ব্র্যান্ড। আমি হেয়ার স্মুথনিংও করিয়েছিলাম এবং সেটা খুব ভালো রেজাল্ট পেয়েছি, সেটা তোমরা দেখতেই পাও, আর তোমরাও দেখতে পাচ্ছ কোন ব্র্যান্ড দিয়ে করানো হচ্ছে। তো দাদা হচ্ছে মিক্স করছিল, তো আমি ভাবলাম যে একটু ভিডিও নিয়ে নিই, আমিও দেখি যে কীভাবে কী করানো হয়। তো যাই হোক এখানে I think wait করে আর কি করানো হচ্ছিলো, আমার হেয়ারে কতটা লাগবে বা কিছু এরকম কিছু, আমি অত ভালো বোঝাতে পারছি না তোমাদেরকে, আমি জানি, কিন্তু জাস্ট তোমরা দেখলে হয়তো বা কিছুটা বুঝতে পারবে।
দেখো ফার্স্টে একটা দিল, তারপরে সেকেন্ড আরেকটা দিয়ে এখন হচ্ছে এই দুটোকে একসঙ্গে মিক্স করবে। আর মনে হচ্ছিল গরমে লস্যি বানাচ্ছে না, ফিলটা এরকম আসছিল দেখে। তো যাই হোক, তোমরা আবার কেউ ভেবো না বোকা বোকা কথা, জাস্ট মজা করছিলাম। দেখো দেখে কিন্তু ওরকমই মনে হচ্ছে। তারপর ওটা মিক্স করে কিন্তু এই যে আমার হেয়ারে এখন অ্যাপ্লাই করছে। আর যেহেতু আমি বেশি লাউড চাচ্ছিলাম না, আমি জাস্ট মানে মিউট চাচ্ছিলাম ব্যাপারটা, যেটা আমার পছন্দ। তো দাদা কিন্তু আমার মনের মতো করে দিয়েছে। আমি গিয়েই আগে ফার্স্ট বুঝিয়ে দিয়েছি যে এরকম এরকম চাই, তো দাদা আমার মনের ভাষাটা বুঝে আমাকে এখন করিয়ে দিচ্ছে। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই বসে বসে তো একটু বোর হচ্ছিল ঠিকই, কিন্তু না, সবার সঙ্গে কথাবার্তা বলতে বলতে টাইম চলে গেছিলো। তবে অনেকটা টাইম তো, আর মামামকে রেখে এসছি, আর এটা একটু টাইমের ব্যাপার, একটু ধৈর্য সহ্য সুন্দর করে করতে হয় ব্যাপারটা, তাই না? তোমাদের দাদাভাই তো এখানে বসেই ছিল, তারপরেও ভাবলো যে কদিন পর তো আমি যাচ্ছি বাপের বাড়িতেই, তো তিন তারিখে চলেই এলো, তাই ভাবলো যে বসে না থেকে হেয়ার কাট করে নিই। আর এখানকার চুল কাটাটাও কিন্তু বেশ সুন্দর ছিল। তোমাদের দাদাভাইকে কেমন লাগছে জানিও।
তাকাও।
আর এই দেখো আমাকে, আমাকে এখন কেমন লাগছে বলো তো? মনে হচ্ছে কাকে বাসা বেঁধেছে না আমার চুলে। দেখো আমাকে কিন্তু কিছুক্ষণ রাখতে হবে, মানে কয়েক মিনিট, জাস্ট দশ মিনিট বা তার বেশি কমও হতে পারে, জানি না আমি কত মিনিট রেখেছিল। তো রাখার পর আমাকে দিল একটা কফি এখান থেকে। তো আমাকে এখান থেকে বলেছিল স্যান্ডউইচ খাবে বা এটা ওটা খাবে, কিন্তু যেহেতু দুপুরবেলায় আমরা খাওয়া দাওয়া করে এসেছিলাম তাই আর কিছু খাওয়ার মন করছিল না, তার জন্য কফিই নিলাম। তো কিছুক্ষণ ওয়েট করার পর তারপর কিন্তু এটাকে খোলা হলো, খুলে কিন্তু রেজাল্টটা খুব ভালো এসেছিলো। যেহেতু ভালো প্রোডাক্ট ছিল তো সেহেতু ভালো আসারই কথা। আর এইদিকে তোমাদের দাদা ভাইয়েরও কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমার হেয়ারটাকে ওয়াশ করানো হবে, তারপরে কিন্তু দেখতে পাবে আমাকে কেমন লাগছে। তো চলো এখন কিন্তু হেয়ারটাকে ওয়াশ করিয়ে নিই। তো তোমাদের রেজাল্টটা কেমন লাগছে একটু একটু তো বুঝতে পারছো, যখন মানে চুলটাকে শুকানো হবে তারপর কিন্তু আরও ভালো করে বুঝতে পারবে। আর এখন হচ্ছে আমি চুলটাকে কেটে নিচ্ছি। আমি বললাম যে আমার চুলটাকে কাটবো, কেননা আমার নিচের চুলগুলো অনেকটাই ড্যামেজ হয়ে গেছিলো। আর অনেক দিন আগে আমি চুল কাট করেছিলাম, যখন হেয়ার স্মুথনিং করিয়েছিলাম তখন দিয়ে, তার জন্য ভাবলাম যে চুলটা নিচের দিকটা অনেকটা ফেটে ফেটে গেছিলো, তো কেটে নিলাম। বেশ অনেকটাই কিন্তু কেটেছি, যতটুকু মানে কাটার কাটতে লাগতো ততটাই কেটে দিয়েছিল। তো দেখো এখন হেয়ার কাট হচ্ছে, তারপর চুলটাকে শুকিয়ে তোমাদেরকে দেখাবো যে আমাকে কেমন লাগছে। তো দেখো এই যে এখন চুলটাকে ড্রাই করা হচ্ছে, আর তখনই বুঝতে পারবে। তো এই যে গাইস ফাইনাল রেজাল্ট তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, তোমরা যদি করাতে চাও তাহলে কিন্তু অবশ্যই এখান দিয়ে করাতে পারো। আর কেন তোমাদেরকে এখান দিয়ে করানোর কথা বলছি বলো তো? কেন এত ভালো রেজাল্ট পেয়েছি আর হেয়ারটাকে এত সুন্দর করে দিয়েছে। তাছাড়াও এখানকার স্টাফগুলোর যে এত ভালো সার্ভিস, সব মিলিয়ে আমার জাস্ট ওয়াও লেগেছে। তাছাড়াও তোমরা কিন্তু অনেকেই জেনে থাকবে যে টনি অ্যান্ড গাই একটা ইন্টারন্যাশনাল হেয়ার ড্রেসিং স্যালুন, এখানে কিন্তু খুবই ভালো তোমরা সার্ভিস পাবে। তো আমার তো হয়ে গেছে, এখন হচ্ছে আমাকে একটা সুন্দর লুক দেবে। ফাইনাল লুক দেখতে পাচ্ছ, এখন বলো তো আমাকে কেমন লাগছে দেখতে? হ্যাঁ, এটা জাস্ট মানে একটু সৌন্দর্যের জন্য করা হয়েছে, কিন্তু আমার হেয়ারগুলো কিন্তু একদম সোজাই থাকবে যেরকমটা আমার হেয়ার। এবার তোমরা কমেন্ট করে জানাও তো ঝটপট যে আমাকে কেমন লাগছে। আর হ্যাঁ, তোমাদের এই হাইলাইট দেখে কেমন লাগলো আমার হেয়ারের উপর সেটা কিন্তু অবশ্যই জানিও। আর তার সঙ্গে একটা কথা বলতে চাই, এই স্যালুনটাতে কিন্তু তোমরা ফেসিয়াল করাতে পারো, এনি ফেসিয়াল। আর এই যে ফেসিয়াল যে রুমটা আছে, জাস্ট দেখতে পাচ্ছ কত সুন্দর, এখানে অনেক মেশিনপত্র যা যা লাগে সব কিছুই আছে। সেগুলো আমি হয়তো তোমাদের নাম ধরে ধরে বোঝাতে পারছি না, কারণ আমি নিজে তো এই ব্যাপারে অতটা বেশি আইডিয়া নেই, কিন্তু খুব ভালো লেগেছে দেখে সবটা। তারপর কিন্তু আমি এখান থেকেই করে নিয়েছিলাম পেডিকিওর, যেটা কিন্তু প্রত্যেকটা মানুষেরই মাঝে মাঝে করা দরকার, মাসে অন্তত একবার, কেননা এটা করালে না ব্লাড সার্কুলেশন হয়, খুবই ভালো কার্যকারী একটা ইয়ে, রাতে ঘুম ভালো হয়, যেটা আমি নিজে করে বুঝতে পেরেছি। আর এই যে আমি করে এসে না রাত্রেবেলা এত রিফ্রেশ লাগছিল আর এত রিল্যাক্স, ঘুমটাও এত ভালো হয়েছিল। আর এখানে না মানে খুব যত্ন সহকারে করানো হয়, আর তাছাড়া এখানে হাই কোয়ালিটির প্রোডাক্ট ইউজ করানো হয়, যেটা খুবই ভালো লেগেছিল আমার। আর এখানে জাস্ট মানে খুবই ভালোবেসে কাজ করানো হয়। আর তোমাদের একটা বলি, এখানে নেল এক্সটেনশন থেকে শুরু করে এখানে যে কোনো সার্ভিস কিন্তু তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টেই দেখো আমি কিন্তু নেল পরেছিলাম, তারপর নেলটাকে তুলে তারপর যা যা পদ্ধতিতে করানো হয় সেইভাবেই কিন্তু করানো হচ্ছিল, আর খুব ভালো লাগছিল আমার।
তুমি ফটো কি করে দাও?
প্যারাফিন ওয়্যাক্স, এটা দিয়ে ম্যাসাজ হবে।
তুমি এই ফটোগুলো কি করে ছাড়ো বলো তো?
হ্যাঁ,
তোমার ওখানে যাই, দেন এই যে প্রোফাইলে
কোথায় যাও?
পাটা সফট হয়ে যাবে এটাতে।
পোস্টে যাই, পোস্টে গিয়ে করি।
আচ্ছা ঠিক আছে, তো ওখান থেকে সিলেক্ট করবে তো যে আমরা তো সারা পাটা দেখো।
তো দেখো এখানে কিন্তু ফেসিয়াল করানো হয়, তো নেক্সট টাইম এসে আমি ফেসিয়াল করে নেব, এবারটা আর করলাম না। এই বেডে দেখো সব কিছু রয়েছে এখানে। তো আজকে শুধু হেয়ারটা করলাম আর হচ্ছে পেডিকিওর করলাম। পাটা একদম বেশি সফট সফট লাগছে। তো গাইস ফাইনাল লুক এটা আমার, কেমন লাগছে জানিও। আর এখন হয়ে গেছে, বাড়িতে যাব। তো বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো, এই যে
আমার যেহেতু হয়ে গেছে তো এখন আমরা বাড়িতে যাব। তার আগে একটু কথা বলে নিচ্ছিলাম যে দাদাটা আমার এত সুন্দর লুক দিল, তো অরূপ বিশ্বাস, তো ওই দাদার সঙ্গে বাই করছিলাম। আর তার সঙ্গে তোমাদেরকে একটা গুড নিউজ দিতে চাই, সেটা হচ্ছে তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো তারা যদি এই ভিডিওটা শেয়ার করো বা রেফারেন্স মেনশন করে কেউ আসো এখানে, তাহলে কিন্তু তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। আর এনারা না তোমাদেরকে অনেক কমে করিয়ে দেবে। আর হ্যাঁ, তোমরা অবশ্যই এসো যে কোনো সার্ভিস নিতে, সেই ক্ষেত্রেই কিন্তু তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। আর লাস্ট আমি বলে দিই, এটা হচ্ছে Barrackpore Toni and Guy hair dressing salon. আর হ্যাঁ, একদম স্টেশনের কাছেই, তোমরা এখানে যে কোনো জায়গায় জিজ্ঞেস করলেই কিন্তু পেয়ে যাবে। তাছাড়া ফোন নাম্বার তো আমি মেনশন করেই দিয়েছি, তোমরা কিন্তু আসতে পারো। দেখো জাস্ট কয়েক মিনিট, তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম কিন্তু কেএফসিতে। এখান থেকে মামামের জন্য বিশেষ করে নিয়ে এলাম, যেহেতু এতক্ষণ ওকে ছাড়া ছিলাম তার জন্য। তাছাড়া আমরাও আর কি বাড়িতে গিয়ে রান্নাবান্নার ঝামেলা নিতে হবে না তার জন্য। আর হ্যাঁ, ডেসক্রিপশন বক্সে অবশ্যই ফোন নাম্বার দিয়ে দেবো, ওই ফোন নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করলে, এবং স্ক্রিনেও কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, একটু দেখে যদি তোমরা কন্ট্যাক্ট করে নাও তাহলে খুব ভালো হয়, অনেক অনেক ডিসকাউন্টে পেয়ে যাবে। তো চলো, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কাল দেখা হবে নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো বাই বাই।